সূর্য আমাদের পৃথিবী থেকে প্রায় 109 গুণ বড়। এর ব্যাস প্রায় 1.4 মিলিয়ন কিলোমিটার, আর এর মধ্যে 1.3 মিলিয়ন পৃথিবী প্রবেশ করতে পারে। সূর্যের কেন্দ্রে তাপমাত্রা প্রায় 15 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস, আর এর পৃষ্ঠে তাপমাত্রা প্রায় 5500 ডিগ্রি সেলসিয়াস। সূর্য প্রতি সেকেন্ডে 4.2 মিলিয়ন টন উপাদান হারিয়ে শক্তি তৈরি করে, যা পৃথিবীকে আলোকিত এবং উষ্ণ রাখে। সূর্য বর্তমানে প্রায় 4.6 বিলিয়ন বছর পুরনো এবং ধারণা করা হয় যে এটি আরও 5 বিলিয়ন বছর টিকে থাকবে। সূর্য পৃথিবী থেকে 150 মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থান করছে। এটি অলৌকিক দূরত্ব হিসেবে বিবেচিত হয়, কারণ এই দূরত্বের কারণে সূর্য আমাদের জন্য যথেষ্ট উষ্ণ এবং আলোকিত হতে পারে। সূর্য পৃথিবীর তুলনায় প্রায় 109 গুণ বড়। সূর্য প্রতিদিন যে পরিমাণ শক্তি নির্গত করে তা পৃথিবীর সমস্ত মানুষের একত্রে 10 লাখ বছরেরও ব্যবহার করা সম্ভব নয়। এটি প্রতি সেকেন্ডে প্রায় 3.8 জোল শক্তি উৎপন্ন করে। এই শক্তি নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়া থেকে উৎপন্ন হয়, যেখানে হাইড্রোজেন পরমাণু হিলিয়ামে রূপান্তরিত হয়ে বিপুল পরিমাণে শক্তি ছাড়ে। সূর্যের কেন্দ্রে তাপমাত্রা প্রায় 15 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। সূর্য বর্তমানে তার মধ্যবয়সী জীবনের পর্যায়ে রয়েছে, যার বয়স প্রায় 4.6 বিলিয়ন বছর। সূর্য থেকে প্রতিদিন যে আলোর রশ্মি আসে তা পৃথিবীতে পৌঁছতে সময় নেয় প্রায় 8 মিনিট 20 সেকেন্ড। এটি সূর্যের আলোর অত্যন্ত দ্রুতগামী প্রকৃতির প্রমাণ। সূর্য যে শক্তি সেকেন্ডে উৎপন্ন করে তা পৃথিবীর সমস্ত শক্তি চাহিদা একত্রে এটার তুলনায় অনেকটাই কম। সূর্য প্রতিনিয়ত অত্যন্ত দ্রুত গতিতে এক ধরনের কণা প্রবাহ সৃষ্টি করে, যা মূলত হাইড্রোজেন ও হিলিয়ামের আণবিক কণা। এই সোলার উইন্ড পৃথিবী থেকে 400 কিলোমিটার প্রতি সেকেন্ডে গতিতে চলে। এই কণা প্রবাহ পৃথিবীর চুম্বকীয় ক্ষেত্র দ্বারা আটকানো হয়, তবে সূর্যের গ্যাসের কিছু অংশ পৃথিবীর চুম্বকীয় ক্ষেত্রের সাথে যোগাযোগ করে, যা মহাকর্ষীয় শক্তির পরিবর্তে বা আরোরা সৃষ্টি করে। সম্মানিত বন্ধুগণ, আমরা সকলেই অবগত রয়েছি যে সূর্য পূর্ব দিক থেকে উদিত হয় এবং পশ্চিমে অস্ত যায়। কিন্তু আমরা কি জানি যে সূর্য অস্ত যাওয়ার পরে সূর্য কোথায় গিয়ে থেমে যায়? সূর্যের যাত্রা কোন দিকে হয় বা সূর্যের আশ্রয় কেন্দ্র ঠিক কোন জায়গাটি? তো চলুন দেরি না করে আমরা আমাদের মূল আজকের যেই বিষয়টি রয়েছে সেটি শুরু করি। সহিহ বুখারী হাদিস নাম্বার 2972। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্য অস্ত যাওয়ার সময় হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু যর, তুমি কি জানো সূর্য ডুবার পর কোথায় যায়? আমি বললাম, আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন। তিনি বললেন, সূর্য যেতে যেতে আরশের নিচে গিয়ে আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদায় পড়ে যায়। এরপর সে পরের দিন উদিত হওয়ার অনুমতি প্রার্থনা করে এবং আল্লাহ তাকে অনুমতি দান করার পরে সে পূর্ব দিক থেকে উদিত হয়। এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর অচিরেই এমন একটা দিন আসন্ন, এমন একটা দিন আসবে যেদিন সূর্য পূর্ব দিক থেকে ওঠার জন্য আল্লাহর কাছে অনুমতি প্রার্থনা করবে, কিন্তু আল্লাহ তাআলা তাকে পূর্ব দিক থেকে ওঠার জন্য অনুমতি দান করবেন না।
আল্লাহ তাআলা সূর্যকে বলবেন, তুমি যেই পথে এসেছ, অর্থাৎ তুমি যেখান দিয়ে ডুবে গিয়েছ, তুমি সেই পথে উদিত হও, অর্থাৎ তুমি সেই পথে ফিরে যাও। আল্লাহ তাআলা সূর্যকে এই আদেশ করার পরে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। যখন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে তখন কেয়ামতের সময় ঘনিয়ে আসবে। কারণ আমরা সকলেই অবগত রয়েছি যে সূর্য পশ্চিম দিকে উদিত হলে তখন এই পৃথিবী আর বেশি দিন টিকে থাকবে না, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আসমান ভেঙে চৌচির হয়ে যাবে এবং আকাশের নক্ষত্র, গ্রহ সব কিছু ভেঙে চুরে পৃথিবীর উপরে ভেঙে পড়বে, আর তখন কেয়ামত সংঘটিত হবে। সম্মানিত দর্শক, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।